আমি আসলে জানি না, আমি আমার দলের নির্দেশেই তো কাজ করছি আমার এলাকাতে, এবং এটা নতুন করে আসে কাজ করছি এমনও না। আমার হাজব্যান্ড ইলিয়াস আলী গুম হওয়ার পরবর্তীতে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নির্দেশে, এবং উনি আমাকে এই এলাকার মানুষের সাথে কাজ করার জন্য আমাকে বলেছিলেন, সেই থেকে আমার এখানে কাজ করা, যে জন্য আমাকে একটা পলিটিক্যাল পদও আছে আমার, তো সেটা নিয়েই কাজ করছি দীর্ঘদিন ধরে, এখনও আছি মাঠে কাজ করছি। এ ধরনের কোনো, আপনারা যে বিষয়টা নিয়ে বলছেন, অনেক মিডিয়া অনেকভাবে অনেক রকমভাবে লেখালেখি করছে, এটা তাদের ব্যাপার, কে কোন উদ্দেশ্য নিয়ে কী করছে সেটা তাদের ব্যাপার। তো আমি দলের নির্দেশে কাজ করছি এবং দলের থেকে আমাকে এই ধরনের কোনো আসলে ইনফরমেশন জানানো হয় না।
আচ্ছা, এই ধরনের ঘটনা যদি আসলে অনেক সময় দলীয় নির্বাচন যে কমিটি আছে তারাই তো শেষ পর্যন্ত নির্ধারণ করবেন, সেক্ষেত্রে যদি যেটা আমরা সবাই জানি যে উনিশটা আসনের মধ্যে একটা আসন অন্তত আপনি প্রার্থী, আমরা এরকম ধরে নিই, আমরা এটার বিপরীতে যদি দলের সিদ্ধান্ত হয়, একই সাথে সবরূপ প্রশ্ন যে আপনি আসলে অভিভাবক দলের, বাকি আসনগুলোতে কিন্তু প্রবাসী প্রার্থীদের এরকম আধিপত্য, প্রবাসী প্রার্থী বলা হচ্ছে যে সেগমেন্ট থেকে, এই আধিক্য নিয়ে আপনার কি প্রতিক্রিয়া আসলে বা অভিমত?
হুম না, আমার কোনো প্রতিক্রিয়া নেই। এখন দল তো সিদ্ধান্ত নিবে, ঠিক আছে, দল সিদ্ধান্ত দিক, মানে দল তো সেই পর্যায়ে আসুক, আসার পরে সিদ্ধান্ত দিক, তারপর আপনারা বুঝবেন যে সিদ্ধান্ত কী দিয়েছে।
অভিমত চাই।
আগে আগে মন্তব্য করে তো কোনো লাভ নাই। আমি আমার যা শেষ পর্যন্ত আমি কাজ করবো, এটাই আমার মানে ইয়ে আর কি, আমি কাজ করবো।
আচ্ছা ভাবি, আপনি তো দীর্ঘদিন ধরে আপনার এই আসনগুলোতে কাজ করছেন, যে গুঞ্জনটা হচ্ছে এই গুঞ্জনটা যদি সত্যি হয় পরবর্তীতে আপনার।
এই বিষয় নিয়ে আমি তো কথা বলে গেছি, এই বিষয় নিয়ে কিন্তু আমি উত্তর দিয়ে গেছি।
আচ্ছা, তাহলে প্রশ্নটা এখন হচ্ছে যে সব আসনই প্রবাসী প্রার্থীরা এখন যারা দীর্ঘদিন প্রবাসে কাজ করেছেন তারা তাদের অবদান আছে নিশ্চয়ই, এবং সবসময় প্রবাসীদের অবদান থাকে, কিন্তু মাঠে যারা দীর্ঘদিন এই সতেরো বছর মাঠে থেকে কাজ করলেন, যারা একদম এই দলকে গুছালেন, নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয় দিলেন, তারা বঞ্চিত হবেন কিনা এরকম কোনো,
হুম হুম না, বঞ্চিত হবে কি না এ বিষয়ে তো আমরা এখন বলতে পারছি না।
বা এটা হলে কি প্রভাব পড়বে?
না, আমি বলছি হলে আমি ধরবো কেন যে হবে, হ্যাঁ, কারণ আমাদের নেতা তারেক রহমান উনি বলে দিয়েছেন কোন ক্রাইটেরিয়াতে উনি নমিনেশন নির্বাচন মানে সিলেক্ট করবেন মনোনয়ন। তার ভিতরে আছে যারা দলে দীর্ঘদিন ত্যাগী কর্মী আছে, নেতাকর্মী, যারা জনসম্পৃক্ততা আছে, যাদের মানুষের এলাকার কাছে গ্রহণযোগ্যতা আছে, যে ক্রাইটেরিয়াগুলো উনি করে দিয়েছেন সেক্ষেত্রে তো দল মূল্যায়ন অবশ্যই দল করবে বলেই তো এই ক্রাইটেরিয়া উনি তৈরি করে দিয়েছেন। তা আমি আগে থেকে কেন ধরবো যে এটা হলে কি করবো? যদি হয় তখন সেই বিষয় নিয়ে স্পেসিফিক কারোর ক্ষেত্রে যদি হয় সেই ক্ষেত্রে তখন কথা বলা যাবে, বাট এখন তো সেটা হচ্ছে না, বা আমরা সেটা ধরে নিচ্ছি না আর কি যে সেরকম কিছু হবে আর কি।
আদৌ কি এ ধরনের কিছু আপনি জেনেছেন কিনা?
না না।